তো দেখেন, তা আমরা যেটা নিয়ে শুরু করছিলাম যে আমাদের ইমামদের বেতন, আমাদের ইমামদের বেতন বাড়াইতে হবে। আর এখানে অনেকগুলো কারণ আছে এই বিচ্যুতির। কারণ একটা হচ্ছে আমরা ইমামের বেতন যখন দিই ৩,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা, তো আমরা সাধারণ মানুষ যারা গ্রাম অঞ্চলে বাস করি এদেরও সংসার চলতে লাগে আপনার ১৬,০০০ টাকা, ১৫,০০০ টাকা। তো আমি সাধারণ মানুষ, আমার চলতে এত টাকা লাগে, তো ইমামের কীভাবে ৬,০০০ টাকায় হয়? যখন আমি ইমামকে বেতন দিলাম ৬,০০০ টাকা, তখন উনি কি ৬,০০০ টাকা হয়? হয় না। তো উনি বাকি ১০,০০০ টাকা আপনার কভার দেওয়ার জন্য কী করে, আপনার নামাজের পরেই থাকে পেরেশান যে কখন আপনার প্রাইভেটের জন্য দৌড়াবে, তো কখন মসজিদ তালা মারবে, তারপরে আপনার কি করে, আপনার কার কাছে দোয়া বিক্রি করবে, কার কাছে তাবিজ বিক্রি করবে, কার বাপ মা মারা গেল সে জান্নাত ঢোকানো কন্ট্রাক্টারি করবে, কে বিপদে আছে তাকে বিপদ থেকে উদ্ধার করা কন্ট্রাক্টারি করবে। তো এইভাবে নানানভাবে তারা করে কি আপনার বাকি টাকাটা কভার করে। তো করলে তো এটা তো উনি করলো আসলে অবৈধ, ইসলাম বহির্ভূত কাজ। তো এই ইসলাম বহির্ভূত কাজ করে উনি যেমন জাহান্নামী হবে, ভুল পথে হাঁটতেছে, আর উনি আপনাদেরকে ঠকাচ্ছে। কারণ আপনার যদি তাকে বেতন দিতেন বেশি করে, আপনার 10, 20, 15 আমি বুঝি না, তার সংসার আপনার সদস্য কত, সদস্য অনুযায়ী তার লাগে কত, আপনার তো একটা আইডিয়া আছে আপনার বেতন কত হয়। তো এইভাবে যদি তাকে বেতন দিতেন, তাকে দিয়ে বলতেন হুজুর তা আমরা আপনাকে পর্যাপ্ত বেতন দিচ্ছি, এখন আপনার কাজ হচ্ছে আপনার পড়াশোনা করা। তো উনি বলবে পড়াশোনা করবো, আমি বই কীভাবে কিনবো, আমার তো এত টাকা নেই, আমি যা টাকা দেন আমার সংসার চলে। তো আপনি বলবেন হুজুর ঠিক আছে, আমরা মসজিদে একটা পাঠাগার করে দিব, আপনি কী কী বই লাগবে একটা লিস্ট দেন, আমরা লিস্ট করে এই বইগুলি কিনে আনি। আপনি কাজ হচ্ছে নিশ্চিন্তে কোনো টেনশন ছাড়া আপনি শুধু পড়ে যান, পড়ে গিয়ে আমাদেরকে কোরআন হাদিসের বিশুদ্ধ জ্ঞানটা দলিল ভিত্তিক আমাদেরকে দেন। তো এক্ষেত্রে কী হতো, হুজুরও আপনার ফ্রি টেনশনে সে কোরআন হাদিস নিয়ে গবেষণা করতে পারতো, আর আমাদেরকেও পিওর জ্ঞান সে দিতে পারতো। আমরা যদি ইমামকে পর্যাপ্ত বেতন দিতাম তা চলার জন্য, তা আমরাও জিততাম, সেও জিততো। যখন আমরা তাকে ঠকাচ্ছি সে আমাদেরকে ঠকাচ্ছে, পরস্পর ঠকাচ্ছে, মানে চলছে ঠকানো কম্পিটিশন। কারণ আমি ব্যাক কল আপনার মাসে ৩০০ টাকার জায়গায় ৩৫০ টাকা দিতে যেমন চাই না, আমার মেজাজ গরম হয়ে যায়। তো ও আমার কাছ থেকে ঠিক আবার ৫০০ নিচ্ছে দোয়া বিক্রি করে, ঠিক ১,০০০ নিচ্ছে আমার বাপ মাকে জান্নাত ঢোকাবে এই কথা বলে। তো এই জন্য আমরা পরস্পর ঠকতেছি। আমাদের উচিত হচ্ছে ইমামদের বেতন বাড়িয়ে দেওয়া এবং আমরা ইমামদেরকে বলা যে ভাই আপনাকে পর্যাপ্ত টাকা দিচ্ছি, আমাদের খবরদার কখনো দলিলবিহীন আমাদের কোনো কথা বলবেন না, আমাদেরকে দলিল ভিত্তিক এলেম দিবেন, আমরা যেন জান্নাতের পথ ধরতে পারি, আমাদের যেন একটা এলেম একটা আমল না থাকে দলিলের বহির্ভূত। তো এইভাবে আমরা পরস্পরকে হেল্প করব। আমরা আশা করি ইমামদের বেতন নিয়ে আপনারা যারা সমাজে আছেন তারা জাগ্রত হবেন। আর আমি মনে করি, এটা আমার ব্যক্তি বুঝ, ঠিক হতে পারে ভুল হতে পারে, আমি মনে করি যে সমাজে বেতন ৬,০০০ টাকা ইমামের, ওই সমাজে কোনো মানুষ আছে এটা আমি মনে করি না।
এটা আমি বিশ্বাস করি না, এটা আমি মানি না যে ওই সমাজে মানুষ আছে, কারণ তার মানুষের ছদ্মবেশ ধারণ করে আছে, দেখা যায় মানুষের মতো। কারণ যে সমাজে যে মানুষগুলি শিক্ষিত বলেন, আপনি যাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বলেন, তো ওই মানুষটা তার আপনার দারোয়ানকে বেতন দেয় 12,000 টাকা, আর ওই লোকটা ইমামকে বেতন দেয় 6,000 টাকা, সে কীভাবে সে মানুষ হতে পারে? সূরা আল আরাফ আয়াত নাম্বার 179, ওখানে আল্লাহ তাআলা বলছে যে এই সমস্ত লোক যাদের বিবেক বুদ্ধি কাজ করে না, চোখ নাক আপনার কান কাজ করে না, এরা পশুর মতো। তারপর আল্লাহ তাআলা বলছে না, এরা পশুর চেয়েও খারাপ। তো যেই লোক আপনার তার দারোয়ানকে বেতন দিবে 12,000 টাকা, সে ইমামকে বেতন দিবে, ইমাম মানে সে ধর্মের নেতা, ইমাম মানে ওই সমাজের শিক্ষক, তাকে বেতন দিবে আপনার 6,000 টাকা, তারপর সে বিবেকবান হতে পারে কীভাবে? তারপর তার চোখ কাজ করে কীভাবে, কান কাজ করে কীভাবে, সে কীভাবে মানুষ হতে পারে? এজন্য আমার ব্যক্তি বসে আমি কখন তাকে মানুষ মনে করি না, ওই সমাজে মানুষ আছে বলে মনে করি না। তো এই বিষয়ে আমরা একটু ভাবার চেষ্টা করব, আমরা পরস্পরকে উৎসাহ দেব এবং ইমামকে যথেষ্ট সম্মান দেব, ইমাম থাকার ব্যবস্থা করে দেব, তার একটা থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেব, তার খাওয়ার ব্যবস্থা করে দেব, তাকে পর্যাপ্ত সুবিধা দেব যেন সে নো টেনশনে ফ্রিভাবে এক ক্লাসের সাথে নিজে এলেম অর্জন করে আমাদেরকে এলেম দিতে পারে। তো আশা করি আপনারা এই বিষয়ে জাগ্রত হবেন ইনশাল্লাহ। আমরা কখনোই ইমামের যেন না ঠকাই এবং নিজের যেন না ঠকি। আল্লাহ আমাদেরকে দিনে সুই বুঝ দান করুন।